সবার সামনে তুহিনাকে থাপ্পর মেরে বাড়ি থেকে বের করে দিল পর্ণা। এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। তাই বিস্তারিত দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে পুটি মেহেদির অনুষ্ঠানে সৃজন আর পর্ণা দুজনে একসাথে পারফরমেন্স করছে। সবাই দেখে তো অনেক খুশি হয়ে যায়। সৃজন আর পর্ণার দুজনের পারফরমেন্স শেষ হলে তখন রুচিতা বলে, সত্যি পুটি, দেখতে পারছিস তোর বাবা মা দুজনে এখনও কি রোমান্স। আর তখনই পুটি বলে, দেখতে হবে না কার বাবা মা, আমার বাবা মা অলওয়েজ ওকে, বুঝতে পারছো? আমার বাবা মা হচ্ছে বেস্ট বাবা মা। যা শুনে তখন বর্ষা বলে, আচ্ছা বৌদি আরেকটা ডান্স হয়ে যাক তাই নাকি? তখন বলে, না না বাবা, আমি আর ডান্স করতে পারবো না, অনেক কাজ পড়ে আছে, যাও সবাই সবার কাজে যাও। আচ্ছা ঠিক আছে, এবার সবাই সবার কাজে যাও। একে একে সবাই সবার কাজে চলে যেতে থাকে। তখন পর্ণা একপাশে দাঁড়িয়ে মন খারাপ করে কি যেন ভাবছে। সৃজন এসে বলে, তোমার কি হয়েছে? একটু আগেই তো ভালো ডান্স করছিলে, এখন আবার কি যেন ভাবছো? এত চিন্তা করছো কেন বলো তো, কি হয়েছে? কল্পনা করতে থাকে ওঙ্কারের কথা, কারণ অভিষেকের ভাই ও কিন্তু একটু ভালো নয়, পর পর্ণা সেটা বুঝতে পারছে। সৃজন বলে, এই পর্ণা কি ভাবছো বলো তো? পর্ণা বলে, আমার মনে হচ্ছে যে অভিষেকের ভাই ও ঠিক বিয়েটা মেনে নিতে পারছে না, এই বিয়েটা নিয়ে ওর কিছু একটা গন্ডগোল আছে। আর সৃজন বলে, কি যে বলো আর না, ওদের বাড়িতে সবাইকেই তো দেখলাম খুব ভালো, আর সবাই তো ঠিকঠাক আছে, তুমি এত চিন্তা করো না তো, সব কিছু ঠিক হয়ে যাবে। পর্ণা বলে, সত্যিই কি সব কিছু ঠিক হয়ে যাবে? আমার কি যেন কেমন যেন ভয় লাগছে। সৃজন বলে, একদমই ভয় পাবে না, সব কিছু ঠিকঠাক হবে। আর অন্যদিকে লুকিয়ে লুকিয়ে সব কিছু শুনতে থাকে তুহিনা। আর তুহিনা বলে, সব কিছু ঠিক হবে না, দুদুমঙ্গলির অনুষ্ঠানে শেষ হয়ে যাবে সব কিছু। অন্যদিকে দেখা যাবে অভিষেকের হিসাব কিতাব নিয়ে বসেছে। তখন অভিষেকের মা শপিং করে এসে বলে, হ্যাঁ রে খোকা, তুই এখনও হিসাব কিতাব করতে আছিস? দেখ আমি তো শপিংটা করে নিয়ে এসেছি, দেখ তো তোর বউর গহনাটা কেমন হয়েছে। অভিষেক বলে, মা তুমি যেহেতু এনেছো তাহলে সেটা তো ভালো হবেই। আর অন্যদিকে অভিষেকের বাবা বলে, অভিষেকের মায়ের গহনা বলে কথা, আর এটা নিয়ে মজা করতে থাকে। আর অভিষেকের মা তখন খুব রেগে যায়। আর তখনই অভিষেক বলে, ও মা তুমি কেন বুঝতে পারছো না, বাবা তো তোমাকে একটু মজা করে রাগানোর জন্য এগুলো বলছে। আর অভিষেকের মা বলে, তোর বাবা সবসময় এমন মজা করে, আমার একদমই ভালো লাগে না। অন্যদিকে অভিষেকের মা একটি গহনা বের করে বলে, দেখ তো গহনাটা কেমন হয়েছে। আর তখনই অভিষেক বলে, এটা কি করছো মা? তুমি এনেছো যেহেতু ভালোই হবে, আর তাছাড়া গহনার বিষয় আমি তো তেমন কিছু বুঝি না, এটা আবার বলতে হয় নাকি মা? তুমি যেটা পছন্দ করেছো সেটাই বেস্ট হবে। আর তখনই অভিষেক বলে, মা আমাকে দেখিয়ে লাভ নেই, আমি এসব কিছুই বুঝি না। আর তখনই অভিষেকের বাবা বলে, কি বলছিস, তোর এখন তো একটু সংসারী হতে হবে, এবার তো একটু সংসার ধর্ম বুঝতে শিখ, সংসারে একটু সময় দিতে শিখ, তা না হয়ে গহনা তোর বউয়ের গহনা তুই দেখবি না কেমন হলো, আর বলবি না যে এটা ভালো হলো কিনা। তখন বলে, কি যে বলো না মা, শোনো শ্রীপর্ণাদের বাড়ির সবাই খুব ভালো, তুমি তাকে যেটা দিবে সেটাই শ্রীপর্ণা অনেক খুশি মেনে মন অনেক খুশি মনে মেনে নিবে, আর শ্রীপর্ণা খুবই লক্ষ্মী একটা মেয়ে। আর তখনই অভিষেকের মা বলে, মেয়েটা সত্যিই খুব লক্ষ্মী একটা মেয়ে, মেয়েটাকে দেখলে আমার চোখ জুড়িয়ে যায়। এটা শোনার পর অনেক খুশি হয়ে যায় অভিষেক। অন্যদিকে চিন্তিত মনে দাঁড়িয়ে থাকে পর্ণা। আর তখনই সৃজন বলে, এই পর্ণা, এত চিন্তা করছো কেন বলো দেখি, বিয়েটা দুই দিক থেকেই তো ঠিক আছে, আর অভিষেকের কেউ তো আমরা সবাইকেই চিনি, তাদের পরিবারের সবার সাথেই তো কথা বললাম, ওরা খুব ভালো মনের মানুষ। যদিও অভিষেকের বাবার সাথে কখনোই কথা হয়নি, তার সাথেও বিয়ের সময় আমাদের দেখা এবং কথা হয়ে যাবে, তুমি এটা নিয়ে একদমই চিন্তা করো না। আর তখনই পর্ণা বলে, কেন যেন আমার বুকের ভিতরটা মোচড় দিচ্ছে, সব কিছু ঠিক হলে তো ভালোই হবে, কিছু যেন গন্ডগোল না হয়ে যায়। সৃজন বলে, তুমি এইসব নিয়ে একদম ভেবো না, গন্ডগোল হবে না, আর গন্ডগোল হলেও আমরা দুজন তো আছি, গন্ডগোলকে আমরা ঠেকাতে পারবো, আমাদের মেয়ের বিয়েটা খুব সুন্দরভাবেই হবে। এদিকে অভিষেকের মা অভিষেককে শ্রীপর্ণার গহনাগুলো যখন দেখাচ্ছিল তখন বৌদি এসে বলে, মা সব গহনা কি আপনি ওদেরকে দিয়ে দিবেন, আমার জন্য কি কিছুই নেই? তখন অভিষেকের মা বলে, এটা কেমন কথা বলছো, তোমার কি কি গহনা দেইনি? আর তোমাকে যে গহনা দিয়েছি সেটা তো তোমার বর বিক্রি করে খেয়ে নিয়েছে। আর তখনই বৌদি বলে, শুনুন আমার গহনা চাই। তখনই অভিষেকের বাবা বলে, এভাবে কথা বলছো কেন শাশুড়ির সাথে, মায়ের সাথে কি কেউ এভাবে কথা বলে? তোমাকে কি তোমার বাবা মা ভদ্রতা শেখায়নি? আর তখনই অভিষেকের বৌদি বলে, কি কথা শেখাবে আমি, কি কথা শেখাবে তারা বলুন তো? আমার বাবা মা তো আমাদের সাথে দুচোখামি করেনি আপনাদের মতো, তাই আমরা বাবা মার সাথে কখনো উচ্চস্বরে কথা বলিনি। এখন আপনারা আমার সাথে দুচোখামি করছেন, তার জন্য এরকম ব্যবহার করতে আমি বাধ্য হলাম। অভিষেকের মা কথাগুলো শুনে খুব কষ্ট পায় আর বলে, তোমাকে গহনাগুলো দিলে তোমার বর বিক্রি করে খেয়ে ফেলতো। শোনো, বেশি কথা না বললে এ বাড়ি থেকে বের করে দিব যদি আমাদের কথা না শোনো। আর তখনই চলে আসে অভিষেকের দাদা, এসে বলে বলতে থাকে, হ্যাঁ মা, এখন নতুন বউ চলে এসেছে, এখন তো আমাদের এ বাড়ি থেকে বের করে দিবেই, বাড়ি থেকে বের করে দিবে, আমাদেরকে বাড়িতে রাখবে না, সয় সম্পত্তি সব কিছু থেকে বঞ্চিত করবে, গহনা সব কিছু তোমার নতুন বৌমাকে দিয়ে দিবে। এটাই তো স্বাভাবিক, কারণ আমরা তো তোমার কেউ না। তারপর বলে, এই তুমি এখানে এসেছো কেন অপমানিত হতে? এখানে আসার কি প্রয়োজন? তোমার যা লাগবে আমি সব কিছু দিব, তোমার ওদের কাছে চেয়ে অপমানিত হতে হবে না। আরে এরা যদি হিসেব নিকেশ বুঝিয়ে দিত তাহলে প্রথমেই দিত, আমাদেরকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাখতো না। আসলে এরা আমার আসল বাবা মা কিনা সেটা আমার সন্দেহ হচ্ছে। যা শোনার পর অভিষেকের বাবা ভীষণ কষ্ট পায় আর বলে, খোকা এইসব কি ধরনের কথা বলছিস? আর তখন অভিষেকের দাদা বলে, হ্যাঁ যা বলেছি ঠিক বলেছি, আমার সম্পত্তি এখনও আমাকে বুঝিয়ে দাওনি, তাহলে কি বলবো বলো তো? সব কিছু নিশ্চয়ই তোমার ওই ছেলের জন্য রেখেছো, তাই না? আর ওখানে অভিষেক বলে, মা আমার না এসব একদমই ভালো লাগছে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা বলে তখনই অভিষেক বের হয়ে যায়। আর তখন অভিষেকের মা বলে, শোন, যা করেছি বেশ করেছি, তোর বউকে কি গহনা দেইনি? সব কিছু দেওয়া হয়েছে, তুই সেগুলো শেষ করে দিয়েছিস, এখন যে সম্পত্তিটুকু তোর হাতে তুলে দিব সেটাও তুই বিক্রি করে খেয়ে নিবি, তাই তোর হাতে এই রিস্কটা তুলে দিতে চাচ্ছি না। হ্যাঁ সেটা তো এখন দিবেই না, নতুন বৌমা এসেছে, তার কাঁধে সব দায়িত্ব তুলে দিবে। আর অভিষেকের মা বলে, হ্যাঁ যদি দেওয়ার হয় তাহলে অবশ্যই দিব, তাতে তোর সমস্যা। আর তখনই অভিষেকের ভাই এখান থেকে চলে যেতে লাগলো। তখনই অভিষেকের মা বলে, আর শোন একটা কথা, প্রথম বউর সাথে তোরা যে অন্যায় করেছিস করেছিস, আমি মুখ বুজে সহ্য করেছি, অভিষেককে কিছুই বলিনি, তবে এই বউর সাথে যদি এরকমটি করিস তাহলে তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। তারপর দেখা গেল তুহিনা তুহিনার মাকে বলছে যে পুঠির আজকে শেষ দিন। পুঠির তুহিনার মা বলছে, কেন কি হয়েছে? বলে, পুঠি আজকে যেই দই চিড়া খাবে সেটার মধ্যে আমি কাচের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, ও মুখে দিতে ওর মুখে গলার রক্তাক্ত হয়ে যাবে। এটা শোনার পর বলে যে এমনটা কেন করেছিস? তখন বলে, আমাকে থাপ্পড় দেওয়ার সাজা ওকে ভোগ করতে হবে। আর তখনই দই চিড়া মেখে যখনই পুঠির মুখের সামনে দেওয়া হবে, এমন টাইমে পর্ণা এসে বলে, থামো, দই চিড়া পুঠির মুখে দেওয়া হবে না। তখন সবাই চমকে যায় আর পর্ণাকে জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে, কেন খাবে না? তখন সৃজন বলে, বলো কি হয়েছে? বলে যে না, পুঠি এই দই চিড়া খেতে পারবে না। তখন সৃজন বলে, সব কিছু খুলে বলো, কেন খেতে পারবে না? তখন সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, এই দই চিড়ার মধ্যে কাচের টুকরো মিশিয়ে দিয়েছে তারপর বলে যে কে মিশিয়ে দিয়েছে, চুপ করে থেকো না বলো। তখনই পর্ণা বলে যে তুহিনা এই দই চিড়ার মধ্যে কাচের টুকরো মিশিয়ে দিয়েছে যেন পুঁঠি মারা যায়। আর এটা শোনার পর তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। আর পর্ণা তুহিনার কাছে গিয়ে ঠাস ঠাস করে কয়েকটা চড় মেরে তারপর বলে, এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যা, তোর এই বাড়িতে কখনো জায়গা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পর্ব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।